ভীষণ নামে দুই অসুরের সংহারের জন্য মা কৌশিকী দেবী আবির্ভূত হন। তখন শুম্ভ ও নিশুম্ভের সেনাপতিদ্বয় চণ্ড ও মুন্ডাসুর মায়ের সাথে যুদ্ধের স্পর্ধা দেখায়। সে সময় মায়ের ক্রোধ সীমা অতিক্রম করল এবং জ্বলে উঠল তার ত্রিনয়ন। সে সময় মায়ের ভূমণ্ডল থেকে এক মহা তেজের বিকিরণ ঘটে। সেই তেজ থেকে তৈরি হয় মায়ের আরেক রূপ চামুণ্ডা।
দাদা, হাতটা নিচে করেন।
রক্ত দিয়েছি। সমগ্র জগৎকে যে একদিন পায়ের তলায় রেখে শাসন করবে।
তুমি সেই যে চণ্ডমুণ্ডকে হত্যা করেছ। ওদের দুজনের মুন্ডমালা গলায় পরে তুমি আমাকে ভয় দেখাতে পারবে না।
দুষ্ট, তোর ইচ্ছে কখনো পূরণ হবে না।
মহিষাসুর ছিল অনেক অত্যাচারী অসুর। সে ব্রহ্মদেবের কাছে অমরত্ব লাভের আশায় ধ্যান শুরু করে।
আজ আমি আমার পিতৃহত্যার প্রতিশোধ নেব। ॐ ব্রহ্মায় নমঃ। ॐ ব্রহ্মায় নমঃ। ॐ ব্রহ্মায় নমঃ। ॐ ব্রহ্মায় নমঃ। ॐ ব্রহ্মায় নমঃ।
প্রণাম ব্রহ্মদেব। আমি তোমার কঠোর তপস্যায় তুষ্ট হয়েছি। বলো, তুমি কি বর চাও?
হে জগতের সৃষ্টিকর্তা ব্রহ্মদেব, যদি আমার তপস্যায় সন্তুষ্ট হয়ে থাকেন, তবে আমায় অমরত্ব প্রদান করুন।
ঠিক আছে, আমি তোমায় এই বরদান করছি। ইহজগতের কোনো পুরুষোত্তমের সাধ্য থাকবে না যে তোমায় বধ করে।
ঠিক আছে, তবে তাই হোক। প্রণাম প্রজাপতি ব্রহ্মা। আমি অমর। আজ থেকে আমি অমর। এবার সময় এসেছে পিতৃহত্যার প্রতিশোধ নেওয়ার।
কোথায়? কোথায় সেই মহাসুর?
দেবগণ প্রসন্ন হয়ে হাস্যোল্লাস করবে তোর মৃতদেহ দেখে। গর্জন কর, গর্জন করে রে মূর্খ।
আমার মৃত্যু এত সহজ নয়। আমার দেহ থেকে এক ফোঁটা রক্ত মাটিতে পড়লে তার থেকে জন্মাবে সহস্র রক্তবীজ।
হে চামুণ্ডে, তুমি তোমার মুখমণ্ডল বড় করো। আমি রক্তবীজকে আঘাত করব আর তুমি রক্তবীজের সব রক্ত পান করবে।
যথা আজ্ঞা দেবী, আমি রক্তবীজের রক্ত ভূমিতে পড়ার আগেই তা পান করব।
আর এইভাবেই মহিষাসুরের পাঠানো সেনাপতি এবং দূতরা এক এক করে বিনাশ হতে থাকে। যখন এই সংবাদ মহিষাসুরের নিকট পৌঁছায়, তখন তিনি নিজেই যুদ্ধ করার জন্য প্রস্তুত হন।
আমি ত্রিলোক বিজয়ী মহিষাসুর, তোকে আমি আমার রানী বানাতে আমার সাথে নিয়ে যেতে এসেছি। চল আমার সাথে, চল।
হে অধর্মী মহিষাসুর, তাহলে এই তোর অভিসন্ধি? তুই আমাকে সাথে নিয়ে গিয়ে তোর রানী বানাতে চাইছিস? তবে ঠিক আছে, তুইও আমাকে যুদ্ধে পরাজিত করে তোর সাথে নিয়ে চল।
আমি ত্রিলোক বিজয়ী মহিষাসুর, আর তুই আমার সাথে যুদ্ধ করবি? তুই এক নারী আমার সাথে যুদ্ধ করবে? নারী যুদ্ধ করবে তাও আমার সাথে? এই নে, সামলা নিজেকে।
ওহে দুষ্ট অহংকারী মহিষাসুর, তবে তুই এইভাবে মানবি না? ওহে মূর্খ, তোর মৃত্যু সন্নিকটে। নে, তবে সামলা, সামলা আমার প্রহার।